রাজ্যের মুখ্যমন্ত্রী বিদ্যুৎহীন ডাক্তারের সরকারি কোয়ার্টার উদ্বোধন করলেও এখনো পর্যন্ত সে কোয়ার্টার চালু হয়নি। আর এখন সে কোয়ার্টার ভূতের বাসা, গরু ছাগলের বিচরণের জায়গা হিসেবে পরিণত হয়েছে। ঘটনা উমরাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ডাক্তারি কোয়ার্টারগুলি। নভেম্বরের সাত তারিখ দু ঘটা করে উরমাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তারের জন্য সরকারি কোয়ার্টার রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন। উদ্বোধনী দেড় বছর অতিক্রান্ত হয়ে গেল, সে ডাক্তারি কোয়ার্টারে আজ পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা দেওয়া হয়নি। বিদ্যুৎ পরিষেবা না থাকার ফলে এখন সেই ডাক্তারি কোয়ার্টারগুলি ভূতের বাসা, নোংরা আবর্জনা, গরু ছাগলের বসবাস এবং কোয়ার্টারের সামনের বনজঙ্গল ঘেরা হয়ে রয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, সরকারি ডাক্তার কোয়ার্টারগুলি সম্পূর্ণভাবে সবকিছু ঠিকঠাক করেই উদ্বোধন করার কথা ছিল, কিন্তু বিদ্যুৎহীন ডাক্তারি কোয়ার্টারগুলি যখন মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন, তখন কি তিনি জানেন যে কোয়ার্টারগুলিতে বিদ্যুতের পরিষেবা নেই? মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। সম্ভবত তিনি জানেন না। দেড় বছর উপরে এ সরকারি কোয়ার্টারগুলি পড়ে রয়েছে উদ্বোধনের পর, কিন্তু ডাক্তার এই কোয়ার্টারগুলিতে থাকার কোনো ব্যবস্থা হচ্ছে না। বাউন্ডারি ওয়াল না থাকাতে, বিশেষ করে একজন চিকিৎসকের পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা না থাকায় চিকিৎসকরা ওটিপির মধ্যে রাত্রি যাপন করে চিকিৎসা প্রদান করে। যদিও রাত্রিকালীন ভর্তি রোগীর সংখ্যা প্রায় থাকে না বললেই চলে। সারাদিন ভর্তি থেকে রোগীরা সন্ধ্যায় বাড়ি চলে যায়। চব্বিশ ঘন্টা কোনো রোগী থাকছে না হাসপাতালে। দুজন চিকিৎসকের পক্ষে সম্পূর্ণ সুবিধা না থাকায় চিকিৎসকদের চিকিৎসা প্রদান করাটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, যার ফলে হাসপাতালের উপরে চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়ার জন্য রাতের বেলা তাদেরকে থাকতে হয়। এখানে শেষ নয়, উমরাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি এক দুটি সমস্যা নয়, নানাবিধ সমস্যা রয়েছে। হাসপাতালটি পরিষ্কার রাখার জন্য যেখানে ছয় থেকে সাতজন কর্মীর প্রয়োজন, সেখানে একজন দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। গ্রামীণ এলাকার এই হাসপাতাল থাকার পরেও পরিষেবা উন্নত মানের না হওয়ার ফলে তাদেরকে দৌড়াতে হয় মেলাঘর হাসপাতালে। তাহলে এই উরমাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি দিয়ে গ্রামের মানুষের কি লাভ হলো?
এ এ- এটি কিসের কোয়ার্টার এটি?
এটা আমরা উরমাই পিএইচসি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, আহ, এই হসপিটালের কোয়ার্টার আর কি এটা।
হ্যাঁ, এটি কবে উদ্বোধন হয়েছে এটি?
এগুলা তো উদ্বোধন করা হয়েছে প্রায় দুই হাজার তেইশ সালে।
আচ্ছা।
আম, বর্তমান মুখ্যমন্ত্রী যিনি আছেন ডক্টর মানিক শাহ, উনি এসেরা এটা উদ্বোধন করে গেছেন।
আচ্ছা।
আসলে এটা উদ্বোধন করে গেছেন ঠিকই, কিন্তু আসলে আমরা এখানে যে একটা ফলক আছে বা এটা উদ্বোধন করার পরে যে সিস্টেম, যে কোয়ার্টার উদ্বোধন করার পরে কিন্তু চব্বিশ ঘন্টা চালু করে দেয় হসপিটাল, হ্যাঁ, ডে নাইট চব্বিশ ঘন্টা চালু থাকার কথা, কিন্তু চব্বিশ ঘন্টা চালু আছে, কিন্তু চালু আছে যে কোয়ার্টার যে কোয়ার্টারের মধ্যে এখন পর্যন্ত বিদ্যুৎ দেওয়া হয়েছে না।
হ্যাঁ। হ্যাঁ।
কোয়ার্টারের মধ্যে বিদ্যুৎ দেওয়া না দেওয়ার কারণে ডাক্তার নার্স যারা আছে তারা কিন্তু কোয়ার্টার থাকতে পারে না। তারা ওই হসপিটালের দোতলাতে ডাক্তার থাকে, নিচে নার্স থাকে।
আচ্ছা। হুম।
কিন্তু আমরা এই সমস্যার কারণে দেখা যাইতেছে যে এখন যে চব্বিশ ঘন্টা বিভিন্ন ল্যাবের যারা নার্স ডাক্তার অন্যান্য যারা আছে তারা কিন্তু কোয়ার্টারের রুমের সংকটের কারণে হ্যাঁ ডিউটি করতে কোনো একটা কষ্ট হয়।
আচ্ছা। হুম হুম হুম।
যে কারণে আমরা দেখতেছি যে আসলে এটার কারেন্টের লাইনটা দিলে হ্যাঁ হসপিটালটার মোটামুটি একটা চালু হইতো, একটু উন্নত পরিষেবা হয়তো, মানুষ কোয়ার্টারটাও চালু হইতো। দেখেন কোয়ার্টার কি অবস্থা, হ্যাঁ ঘাস হয়ে রয়েছে কোয়ার্টারের মধ্যে, একদম মনে করেন যে ভূতের বাসা হয়েছে ধরতে গেলে। কারণ কোয়ার্টার আছে দুই বছর হয়ে গেছে গা, রাত্রে এমনি ফিরে থাকে, অন্ধকার অবস্থায় ফিরে থাকে, কুকুর বিলার গরু ছাগল চলাফেরা করে। এটি এই যে বিচ্ছিন্ন পরিস্থিতি এই ভুগতেছে আর কি গ্রামের মানুষ বা এখানে অসহায় মানুষ, এটি ভুগতেছে সবকিছু মিলেছে একটা বিচ্ছিন্ন আকারের পরিস্থিতি আর কি দিকে। এখানে আরেকটা বিষয় হলো গিয়া, এই উর্মিলা হসপিটাল চালু হওয়ার পরে আমরা দেখছি যে এখানে সুইপার, একজন সুইপার, যে হসপিটাল মোছার ক্ষেত্রে হসপিটাল পরিষ্কার করার ক্ষেত্রে একজন সুইপার মাত্র দেওয়া হয়েছে। হ্যাঁ, এরপরে আরো ছয়জন না সাতজন সুইপার বা বিভিন্ন নিয়োগ করার কথা ছিল বিভিন্ন কর্মী, কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়েছে না। যে কারণে আমরা হসপিটালের যে ডেলিভারি বিভাগটা, ডেলিভারি সেকশনটা এটা চালু করতে পারতেছে না। দেখা গেছে যে এখানকার যে জিনিসপত্র ডেলিভারি যা যা সরঞ্জাম লাগে সবকিছু আনা হয়েছে, কিন্তু শুধু সুইপারের কারণে একজন সুইপার থাকলে নামে হাসপাতাল, কিন্তু কাজের মধ্যে কাজের মধ্যে অনেকটা ঘাটতি আছে।
মানে তার মানে নামে নামে হাসপাতাল, কিন্তু কাজে কি?
মানুষ পরিষেবা এখনো মানুষের দিকে রাত কি বেড়াত মেলা ধরতে হয়। আমরা এই হসপিটাল থাকা সত্ত্বেও পিএইচসি একটা হসপিটাল, এখানে সুন্দর করে পরিষেবা দিলে এখানে গ্রামের মানুষ রাত বেরাত এখানে আইসেরা পরিষেবা নিতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে এই এই সমস্যার কারণে এটা পরিচালনা করার ক্ষেত্রে যে গাফিলতি আছে, এই গাফিলতির কারণে আমাদের যে হসপিটালটা এখন খুবই একটা দুর্যোগ পরিস্থিতি দিয়া এটা যাইতেছে আর কি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.